হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকে আমরা আলোচনা করব গণেশ চতুর্থীর কিছু গুরুত্বপূর্ণ টোটকা নিয়ে। কারণ রাত পোহালেই কিন্তু রয়েছে গণেশ চতুর্থী। তো এবছর 7ই সেপ্টেম্বর 2024 শনিবার গণেশ চতুর্থী পড়েছে। আর যদি জীবনে আপনি উন্নতি আনতে চান তাহলে গণেশদের আরাধনা কিন্তু করতেই হবে। তো এই গণেশ চতুর্থীর দিন কিছু সহজ টোটকা, কিছু সহজ কয়েকটি উপায় আপনাদের বলবো, যেগুলো আপনি যদি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু সুফল লাভ করতে পারেন। তো শাস্ত্র অনুযায়ী বাড়িতেই গণেশ চতুর্থীর দিন গণেশ পূজা করা কিন্তু অত্যন্ত শুভ। এছাড়াও যদি এই পুজো আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে জীবনে যে সংকট, সেই সংকট দূর হবে, সংসারে সুখ সমৃদ্ধি এগুলো কিন্তু বাড়বে। তো 7 সেপ্টেম্বর 2024 শনিবার শ্রী শ্রী গণেশ চতুর্থী কিন্তু পড়েছে। আর এই গণেশ হচ্ছে অগ্রপূজ্য দেবতা, অর্থাৎ সকল পূজার যে শুরুতেই কিন্তু এই গণেশজির পুজো কিন্তু করা হয়। তাই শাস্ত্র অনুযায়ী মনে করা হয় এই দিন বাড়িতে গণেশ পুজো করা অত্যন্ত শুভ। এছাড়াও এই পুজো করলে জীবন থেকে যে নানা সংকট সেটি দূর হবে, সংসারে সুখ সমৃদ্ধি বাড়বে। আর এই দিন কিছু সহজ টোটকা পালনের মধ্যে দিয়ে জীবনের বিভিন্ন সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। এখন বলবো কি কি উপায় আপনি করবেন। প্রথমেই হচ্ছে এই দিন বাড়িতে গণেশের মূর্তি আপনি চাইলে স্থাপন করতে পারেন, সম্ভব হলে গণেশ যন্ত্রম স্থাপন করতে পারেন। এর ফলে ঘরে অশুভ শক্তি প্রবেশ আর করতে পারবে না। এবার একটা ছোট কাঠের চৌকিতে গণেশের মূর্তি আপনাকে স্থাপন করতে হবে। প্রথমে চৌকির ওপর কিছুটা গম ও মুগ ডাল ছড়িয়ে দেবেন, তার উপর লাল কাপড় পেতে তাতে গণেশের মূর্তি আপনি স্থাপন করবেন। ঠাকুরের আসনটা পূর্ব দিকে বা উত্তর দিকে অবশ্যই স্থাপন করবেন। আর গণেশের মূর্তি স্থাপনের পর মূর্তির দুপাশে একটা করে সুপারি আর কমলা কালারের যে সিঁদুর সেটা মাখিয়ে রাখবেন। সাধ্যমতো নৈবেদ্য দেবেন, সঙ্গে ঘি এবং গুড় রাখতে পারলে এটা অত্যন্ত ভালো। আর এটা গরুকে খাওয়াবেন, শুভ ফল অবশ্যই আপনি লাভ করবেন। কাজটা কঠিন হলেও এই দিন যদি হাতিকে সবুজ ঘাস খাওয়ানো যায় তাহলে জীবন থেকে অনেক সংকট কিন্তু দূর করা যায়। বাড়িতে যদি বিবাহযোগ্য কোনো কেউ থেকে থাকেন, তাহলে কিন্তু এই দিন গণেশকে মালপোয়া অর্পণ করতে পারেন, সেটা অত্যন্ত ভালো। পুজোর সময় গণেশের মূর্তির বাঁ দিকে একগুচ্ছ দূর্বা ঘাস রাখার চেষ্টা করবেন, সেটা অত্যন্ত শুভ। এবং গণেশকে মোদক এবং হলুদ রঙের মিষ্টি অর্পণ করবেন। গণেশের পুজোর দিন 108 বার গণেশ মন্ত্র পাঠ করবেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।